4 মাসের নিষেধাজ্ঞা কাটিয়ে ফের জিম্বাবুয়ে ক্রিকেটে ফিরেছে জাতীয় দলের দুই তারকা ওয়েসলি মাদেভেরে এবং Brandon Mavuta. Dope test positive হওয়ার ফলে সব ধরনের ক্রিকেট থেকে চলতি বছরের শুরুতেই নিষেধাজ্ঞার কবলে পড়েন তারা। ডিসেম্বরে নিষিদ্ধ মাদক গ্রহণের দায়ে নিষেধাজ্ঞার কবলে পড়েন তারা। অবশ্য ক্রিকেট থেকে নিষিদ্ধ হলেও জিম্বাবুয়ে ক্রিকেটের অধীনেই ছিলেন তারা। গেল 4 মাস তাদের রিহ্যাব চলেছে জেডিসির হাই পারফরমেন্স প্রোগ্রামের অধীনে। তবে এই সময় জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে পূর্ণ বেতনও দেওয়া হয়নি তাদের। বেতনের 50% জরিমানা করা হয়েছিল দুজনকে। 4 মাস পর সম্প্রতি নেওয়া ড্রাগ টেস্টে দুজনেই উতরে গেছেন। নিজেদের ফিট প্রমাণ করার সাপেক্ষে আবারও দলের সঙ্গে যোগ দেবেন তারা। চলতি বছরে T-20 বিশ্বকাপে তারা নেই। জিম্বাবুয়েকে আবার ক্রিকেটে দেখা যাবে ভারতের মাটিতে 5 ম্যাচের T20 সিরিজে। এরপর আগস্টে আয়ারল্যান্ডে যাবে তারা পূর্ণাঙ্গ সিরিজ খেলতে। বছরের শেষ দিকে ঘরের মাঠে পাকিস্তানকে আতিথ্য দেবে তারা। সামনের এই সিরিজগুলোতে দেখা যেতে পারে জিম্বাবুয়ের দুই তারকা মাদেভেরে ও মাভুতাকে। দুজনকে সবশেষ দেখা গিয়েছিল 2023 সালের ডিসেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে।